ইফতার পার্টির আয়োজন করা হলো বহরমপুরে। তৃণমূল কংগ্রেস লিগাল সেলের মুর্শিদাবাদ জেলা সংগঠনের পক্ষ থেকে এই ইফতার পার্টির আয়োজন করা হয়। শনিবার বহরমপুর কোর্ট চত্বরে আয়োজিত ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের লিগাল সেলের সভাপতি দেবাশিস রায় এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্য এবং আইনজীবীরা।
হ্যাঁ, এটা আমাদের দেবাশিস রায়, তৃণমূল লিগাল সেলের মুর্শিদাবাদ জেলা কমিটির উনি প্রেসিডেন্ট। দীর্ঘদিন থেকে এই প্রোগ্রামটা উনি করে থাকেন। আজকে ছাব্বিশতম রোজা, আজকে ইফতার পার্টি দিচ্ছেন ওনার উদ্যোগে এবং পার্সোনাল ব্যক্তিগতভাবে উনি এই ইফতার পার্টি দিচ্ছেন এবং আমাদের লয়ার, ল ক্লার্ক এবং অন্যান্য শ্রেণীর মানুষজন এই ইফতার পার্টিতে তারা পার্টিসিপেট করছেন এবং সকলে মিলে আজকে ইফতার করবেন।
ওপরওয়ালার রহম না থাকলে, সবারই সহযোগিতা না থাকলে ইফতার করা কি চারটিখানি সম্ভব? হচ্ছে পুণ্যের ব্যাপার। এই আজকে সাতাশে রমজান, ছাব্বিশে রমজান শেষ হচ্ছে, সাতাশে রমজান শুরু হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ দিন। আল্লাহ পাক বলেছেন যে সাতাশে রমজানে বিরাশিটা মানে পাপের খণ্ডন হয়। তা পাপ পুণ্য কী আছে জানি না, সবই আপেক্ষিক বিষয়। আমাদের কাছে হিন্দু মুসলিম কোনো ব্যাপার নয়। আমি হিন্দু ঘরের ব্রাহ্মণ সন্তান, কিন্তু আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রামকৃষ্ণ মিশনের হোস্টেলে আমার রুমমেট ছিল আসগার মোল্লা, তিনি এখন নাসার সায়েন্টিস্ট। আমি সেই বাতাবরণের মানুষ, হিন্দু মুসলিম আলাদা বলে কিছু বুঝিনি, বুঝবও না। আমার তিরিশ বছর প্র্যাকটিস লাইফে যবে থেকে শুরু, সুনীল বিশ্বাস তখন ছিলেন, মারা গেছেন, তবে থেকে আমি ওখানে ইফতার শুরু করেছি, তখন ওই কোর্ট থেকে শুরু হয়েছে, সেই ধারাবাহিকতা রেখেছি। সবারই সহযোগিতা পাই, lawyer, law clerk, law associate, সবারই সহযোগিতা পাই বলে আমার ইফতার করাটা সম্ভব হচ্ছে। একার পক্ষে।